আপনারা এই সাজেশনটা পেইড ভার্সনও পাবেন এবং ফ্রি ভার্সনও পাবেন। পেইড কোর্সে আপনার প্রোগ্রামগুলো এখানে আউটপুট দেখানো হবে। এখন আপনাদের জন্য যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে ফরট্রান প্রোগ্রামিং পরবর্তী পরীক্ষা পরীক্ষা এই ফরট্রান প্রোগ্রামিং এখনো সাজেশনটা রেডি করা হয় নাই, তো আপনাদের সাজেশনের কাজ চলতেছে। আজকে রাতের মধ্যে আজকে রাতের মধ্যে সাজেশনের কাজ কমপ্লিট হবে, কালকের মধ্যে এটার ভিডিও লেকচার হয়ে যাবে। তার মানে কালকে সন্ধ্যার পরে আপনারা এই সাজেশনটা পেইড ভার্সনও পাবেন এবং ফ্রি ভার্সনও পাবেন। ফ্রিটা কি? ফ্রিটা হচ্ছে আপনাদেরকে জাস্ট কোশ্চেনগুলো দিয়ে দেবো। আর পেইড কি? পেইড আসলে আমি অর্ডিনারি পেইড যে সাজেশনটা দিয়েছিলাম সেখানে ভিডিও লেকচারগুলো একেবারে সম্পূর্ণরূপে দিতে পারি নাই। সম্পূর্ণরূপে বলতে এখানে কিছু জিনিস আমি স্কিপ করে চলে গেছি, কারণ সময় খুবই সংকীর্ণ ছিল, খুবই সামান্য সময় ছিল। কিন্তু আপনাদের যে পরিমাণ সাড়া ছিল, আমার আমার তখন অপরাধবোধ কাজ করতেছিল যে আমি আসলে কেন আগে এটা রেডি করলাম না। কিন্তু আমি চেষ্টা করছি সর্বশেষ আপনাদের জন্য ভোর রাতে রাতের পাঁচটা বাজে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি সেটা পরীক্ষা আসছে রাতের পাঁচটায়। আপনারা যারা আগের পেইড ভার্সন কোর্সটা কিনছিলেন অর্ডিনারি এর, তারা নিশ্চয়ই রাতের পাঁচটার ভিডিওটা একটু চেক করবেন। ইউটিউব চ্যানেলটা ফ্রিতে সবার জন্য দিয়ে দিয়েছিলাম। ওখানে আপনি দেখবেন যে ওই কোশ্চেনটা আপনার পরীক্ষা আসছে এগারো ডি এর এবং বারো এর বারো নিয়ে, এগারো ডি এবং বারো নিয়ে যে নেক্সট একটা কোশ্চেন সেটা আসছিল, সেটা আমি রাতের পাঁচটা বাজে আপনাদের জন্য সলভ করে ভিডিওটা আপলোড দিয়ে ঘুমিয়ে গেছি। সো কালকে আমার মনে হয়েছে যে আপনাদের জন্য আরো আগ থেকে এটা রেডি করা উচিত ছিল, যে পুরো মানে সবার এত এত সাড়া ছিল যে আমার কাছে তখন মনে হলো আমি অপরাধ করছি। তো এবার এবার আর কোনো অপরাধ না, এবার হচ্ছে আপনাদের এই সাজেশনটা আপনারা আগামীকাল সন্ধ্যার মধ্যে পেইড ভার্সন পেয়ে যাবেন। আগামীকাল রাতের মধ্যে, মানে আগামীকাল রাতের এগারোটা বা বারোটার মধ্যে আপনারা এই পুরো পেইড ভার্সন পেয়ে যাবেন। এখন আমি আজকে রাতে আপনাদের জন্য পুরো সাজেশনটা রেডি করে ফেলবো এবং ভিডিও লেকচারগুলো আগামী রাত বারোটার মধ্যে রেডি করে ফেলবো। সো যারা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিয়েছেন তারা অবশ্যই জানেন আগের সাজেশনটা কেমন কমন এসেছে। আর যারা নেন নাই বা ফ্রিটা নিয়েছিলেন, ফ্রি সাজেশনটা আমার এখান থেকে মোটামুটি অনেকেই নিয়েছেন দেখছি। সো যারা নিয়েছেন তারা আশা করি বুঝতে পারছেন যে কতটুকু কমন আসছে। তো ফরট্রান প্রোগ্রামিংও আপনি ফ্রি সাজেশনটা পেয়ে যাবেন এবং পেইড ভার্সনটা এবার গতবারের চাইতেও ভালো হবে ইনশাআল্লাহ, কারণ এবার আমি সময় নিয়ে কাজটা করতে পারবো। So fortran programming free suggestion এবং ফরট্রান প্রোগ্রামিং পেইড সাজেশন দুইটাই আগামীকাল সন্ধ্যার মধ্যে অ্যাভেলেবল হবে। আপনারা যারা ফ্রি সাজেশন নিতে চান তারা ইউটিউবে চোখ রাখুন, ফেসবুকে চোখ রাখুন। আর যারা পেইড সাজেশন নিতে চান তারা ইউটিউবে ভিডিওটা দেখার পরে আমার এই ভিডিওর আশেপাশে যে ডিসক্রিপশন থাকবে সেখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করবো, অথবা আপনাদের ইমেলের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমেল অথবা হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল, এই তিনটার বাইরে অন্য কোনো মাধ্যমে যোগাযোগ করলে আসলে সাথে সাথে রিচ পাবেন না। ইমেল, হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল, এই তিনটা জিনিস যারা পেইড নিতে চান। আর যারা ফ্রি সাজেশন পেতে চান তারা শুধু চোখ রাখলেই হবে, আপনার ফ্রি সাজেশন এখানে পেয়ে যাবেন, সমাধানটা আপনাদের মতো করে করে নেবেন। আর সমাধান সহ যারা চান, যারা সমাধান সহ চান অর্থাৎ সমাধান পেতে চান তারা পেইড ভার্সন। এবং আমরা মূলত পেইড ভার্সন যে আগে প্রাইস প্রাইসটা রাখছিলাম সেটা পঞ্চাশ টাকাই ছিল, বাট ফরট্রান প্রোগ্রামিং এর পেইড ভার্সনটা পঞ্চাশ টাকা থাকবে না, কারণ আমি পেইড ভার্সন আগের যে মডিউলটা রাখছি সেটা আপনি পঞ্চাশ টাকা দিয়ে পাইতেন। কেমন সেটা? সেটা হচ্ছে জাস্ট প্রোগ্রামগুলো সমাধান করা আপনাকে আমি পিডিএফ আকারে দিব। বাট এখন এটা একটু ভিন্নভাবে চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ আমি পরবর্তীতে ওইখানে পেইড ভার্সনটাতে একটু মডিফাই করছি, অর্থাৎ ভিডিও আকারে সমাধান দিয়েছিলাম। সো ভিডিও আকারে সমাধান দিতে গেলে আপনাদের জন্য আসলে অনেক বেশি এখানে ঝামেলা হয়। তো সেই জায়গা থেকে আপনাদের ফরট্রান প্রোগ্রামিং এর পেইড যে কোর্সটা, এই কোর্সটা আপনারা এরকম কোনো কোর্স মার্কেটে যেগুলাই আছে আপনি যদি ওরকম পাইতে চান, মিনিমাম আপনি একটা কোর্সের জন্য পাঁচশো ছয়শো টাকা খরচ করছেন, যদি আগে আপনি পেইড কোর্স কিনে থাকেন পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ করছেন। বাট এখন ফরট্রান প্রোগ্রামিং এর এই কোর্স থেকে আমি আশা করছি আপনাদের ফুল কোশ্চেন কমন আসবে ইনশাআল্লাহ। ফরট্রান প্রোগ্রামিং এবং অর্ডিনারি এই দুটো জিনিস বেসিক নির্ভর, আমি আপনাদের ওখানে যতগুলো কোশ্চেন সলভ করবো সবগুলো বেসিক সহ আলোচনা করেই আপনাদেরকে সলভ করে দেবো। সো পেইড ভার্সনটা আপনাদের পাঁচশো টাকাও না পঞ্চাশ টাকাও না, আপনি আগেরটা পঞ্চাশ টাকায় পাইছেন, বাট এটা পঞ্চাশ টাকা হবে না, এটার দাম হবে একশো টাকা অনলি, একশো টাকা, একশো টাকা আপনাদের পেইড ফরট্রান প্রোগ্রামিং এর সাজেশনের দাম হবে একশো টাকা মাত্র, কারণ আমি বলছি একটা পোস্টে আমি অর্ডিনারি এবং ফরট্রান পোগ্রামিং পঞ্চাশ টাকায় দিব। পেইড সাজেশন, পেইড সাজেশন বলতে আপনি জাস্ট সাজেশনটাই পাইতেন, সেখানে সমাধান থাকতো বই থেকে উঠে দেওয়া ছবি। কিন্তু এখন আমি যেটা করলাম সেটা হচ্ছে আপনাকে সমাধান উঠিয়ে দেবো না। সমাধানটা কেন এমন হয়েছে, কি কারণে হয়েছে, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু তাই না, প্রত্যেকটা প্রোগ্রাম আপনাকে এই বোর্ডের মাধ্যমে করে করে উত্তর আউটপুট মিলিয়ে বুঝিয়ে দেওয়া হবে। পেইড কোর্সে, পেইড কোর্সে আপনার প্রোগ্রামগুলো এখানে আউটপুট দেখানো হবে বের করে করে, অর্থাৎ সমাধান করে করে বের করে দেখানো হবে। সো আপনি পেইড কোর্সটা একশো টাকায় নিলে মোটামুটি ছয় ঘন্টা অথবা পাঁচ ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টার ভিডিও লেকচার, এই পেইড কোর্সটা যদি আপনি এই একশো টাকা দিয়ে ক্রয় করেন, তাহলে আশা করি আপনাদের যাদের বেসিক প্রবলেম আছে, বেসিক প্রবলেমটাও ওই একদিনের এই ছয় ঘন্টার ভিডিওতে আপনি পুরো প্রোগ্রামটা শিখে যেতে পারবেন। তো দেরি কিসের, আপনারা এখনই যোগাযোগ করতে শুরু করুন। যারা আগে যোগাযোগ করবেন তারা অবশ্যই আগে গ্রুপে জয়েন হবেন। সো দেরি না করে এখনই যোগাযোগ করুন। আপনার পেইড সাজেশন অ্যাভেলেবেল হওয়ার আগে আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আপনাদের কাছ থেকে আমি টাকা নিব না, জাস্ট যোগাযোগ করতে পারেন। আপনারা কারা পেইড সাজেশনটা নেবেন, আপনাদের জন্য আমি পেইড সাজেশনের জন্য নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। নাম্বারটা হচ্ছে zero one six thirty five zero seven zero three এবং ফাইভ নাইন, ঠিক আছে? এটাতে ফোন দিতে পারেন, এটাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? তো আপনারা যারা পেইড সাজেশন নিতে চান তারা এই নাম্বারে আগে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছ থেকে আমার সাজেশন দেওয়ার আগে কোনো টাকা নেওয়া হবে না। সো আপনারা এই ফরট্রান প্রোগ্রামিং এর সাজেশনের জন্য যারা ওয়েট করতেছেন, যারা ফ্রি তাদের জন্য ফ্রিটা থাকবে, আর যারা পেইডটা নিতে চান তাদের জন্য ফোন নাম্বার আছে, এখনই যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনি কনফার্ম করুন আপনার যে পেইড সাজেশনটা লাগবে। আপনাদের সাড়া যত বেশি হবে আমার কাজটা তত নিখুঁত হবে ইনশাআল্লাহ। সো আপনারা যত বেশি সাড়া দিবেন আমি কাজটা আপনাদের দিক থেকে চিন্তা করে বিবেচনা করে আরো ভালো করে করার চেষ্টা করবো। সো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অর্ডিনারি পরীক্ষা কেমন দিয়েছেন তা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।